পুরা রাখন সহ বাংলাদেশের সকল সম্প্রদায়কে নিয়ে অকাতার বাংলাদেশ করতে চাই আমরা পারবো তো আমাদের বাংলাদেশটি এমন অনেক যে কেউ থাকবে না

আমরা আমাদের সন্তান এবং ভাই বোনদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি তারা হাসিনার পাতালু ফাতে তাওনা দিয়ে তাদের আন্দোলনকে বন্ধ করেছেন এবং আমরা সরকারের কাছে আহ্বান জানাই আমাদের সংখ্যা লোক ভাই যে দাবি দেওয়াগুলো আছে খুব সময় সময়ের সকল দাবি দেওয়ার জন্য মেনে নেওয়া হয় প্রিয় সংগ্রামী জনতা আপনারা জানেন প্রেসিডেন্ট হাসিনা জুডিশিয়াল কোয়ের মাধ্যমে আমাদের এই সরকারকে অবৈধ ঘোষণা করতে চেয়েছিল কিন্তু সে ব্যর্থ হয়েছে এখন নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে তারা অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্স শুরু করেছে আমরা সরকারকে আহ্বান করব যে ফেসিবাদের দোষণ এখন পর্যন্ত সচিবালয়ে বসে আছে ফেসিবাদের দোষণ বিভিন্ন মন্ত্রণালয়ে বসে আছে দ্রুত সময়ের মধ্যে ফেসিবাদের সকল দোষণ যেন এই মন্ত্রণালয়গুলো থেকে তাদেরকে অপসারণ করা হয় এবং এই ফেস্টিভালের দোষেরা আবার চক্রান্ত শুরু করেছে পনেরো আগস্টকে কেন্দ্র করে আগামীকাল আপনাদেরকে আহ্বান করবো এইভালের দোষের দলকে যেখানে তাদেরকে আপনারা থানায় ধরিয়ে দিবেন আপনি আহ্বান জানাচ্ছি আমরা আগামীর বাংলাদেশটি করবো একতার বাংলাদেশ এবং আমরা সব ধরনের বেদালে ভুলে গিয়ে আমরা কাঁধে কাঁধ রেখে আমাদের সেই সোনার বাংলাদেশ গড়ার উদার তো আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি সবাইকে ধন্যবাদ